একটা ঘরের মধ্যে আটকে থুয়ে ওর লাঠি দিয়ে ফ্যানের মধ্যে ঝুলায় মারতো। যে ভাতের কষ্ট আমার মা দিয়ে দিল, সেই ভাতের কষ্ট ওই লোকের আমার দিয়েছে। আমার মাইরে 30টা পাতা সেলাইও পালাইলো।
বাবার নাম?
বাবার নাম ইয়াকুব আলী সর্দার।
দাদার নাম?
আজহার মুন্সি। আমার বড় বোনের নাম গোলেনুর, তার নাম দোলেনুর, আর একজনের নাম বুলবুলি, আর ছোটটার নাম আকলিমা, আর আমি পারভিন আক্তার সাজেদা। আমার বড় ভাই জাকির হোসেন আর ছোটটা শাহাদত হোসেন। আমার দাদার এক বন্ধু ছিল, সেও ওই আমার দাদার নাম।
হ্যাঁ, বাড়ির পাশে রশিদের বাড়ি। চাচাতো বোনের নাম পারভিন।
হ্যাঁ, আমরা একই দিনে হইলাম, একই দিন আমাদের নাম রাখিল।
খেবুপাড়া হচ্ছে ওনার পাশের গ্রামের নাম। উলারহাট, কাউখালী, বানুরিপাড়া, বরিশাল। বাড়ির সামনে একটা নদী আছে, তার নাম হচ্ছে।
ঘোর নদী।
আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরো একটি বেসিক ভিডিও। যারা দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ, সবসময়ের মতোই আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করুন। এতে করে যে বোনটি আজকে তার পরিবার খুঁজতে এসেছে, তিনি হয়তো তার পরিবারে ফিরে যাবেন। নাম কি আপনার?
পারবিনা।
পারভিন আক্তার।
হ্যাঁ, পারভিন আক্তার সাজেদা।
সাজেদা? সাজেদা, আচ্ছা,
বাবা মার নাম পারভিন দিল, কিন্তু সাজেদা বলে ডাক।
এটা বাবা মায়ের দেওয়া নাম।
জি,
অনেক কিছু মনে আছে আপনার। কোথা থেকে আসছেন?
যশোর ঝিনাইদহ থেকে।
ওখান থেকে আসছেন এই ভিডিওটা করার জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
মার নাম মনে নাই। বাবার নাম?
বাবার নাম ইয়াকুব আলী সর্দার।
ইয়াকুব আলী সর্দার। দাদার নাম?
আজহার মুন্সি।
বোনের নাম মনে আছে অনেকগুলো, বলেন তো।
হ্যাঁ, আমরা 7 ভাই বোন।
হ্যাঁ, কয়জনের নাম মনে আছে একটু বলেন।
আমার বড় বোনের নাম গোলেনুর, আরেকটার নাম দোলেনুর, আর একজনের নাম আকলিমা, এই বুলবুলি, আর ছোটটার নাম আকলিমা, আর আমি পারভিন আক্তার সাজেদা।
হুম হুম। জাকির, সাদত হোসেন, এরা ভাই, দুই ভাই।
এরা দুই ভাই। আমার বড় ভাই জাকির হোসেন আর ছোটটা শাহাদত হোসেন।
আপনার বড় ভাই মসজিদের মুয়াজ্জিন ছিল না? দাদা মসজিদের মুয়াজ্জিন ছিল।
আমার দাদা। আমার দাদার এক বন্ধু ছিল, সেও ওই আমার দাদার নাম।
হ্যাঁ, আজহার মুন্সি।
জি।
বাড়ির পাশে রশিদের বাড়ি।
হ্যাঁ, আমার ভাই হয়।
চাচাতো বোনের নাম পারভিন।
হ্যাঁ, আমরা একই দিনে হইলাম, একই দিন আমাদের নাম রাখিল।
খেবুপাড়া হচ্ছে ওনার পাশের গ্রামের নাম, কিন্তু ওনার গ্রামের নাম ওনার মনে আছে?
আমার মনে নেই।
মনে নাই।
না।
আপনার যা মনে আছে সেটা হচ্ছে উলারহাট,
কাউখালী বানুরিপাড়া।
উলারহাট, কাউখালী, বানুরিপাড়া, বরিশাল।
হুম।
তো সবই তো মনে আছে আপনার। আপনি চেষ্টা করছেন?
মানে আমার অনেক চেষ্টা করেছি, কিন্তু অনেক মানুষের হাতে পড়েছি, অনেক কিবা হয়েছি।
আচ্ছা, কি হয়েছে আমাকে একটু বলেন তো সাজেদা, আপনি একদম প্রথম থেকে বলেন, মন খুলে বলেন।
প্রথম থেকে হয়েছে কি, আমার আব্বু বিয়ে করেছে।
হুম
আমরা 7 ভাই বোন, অভাবের সংসার। আমার আম্মু, আমার বড় দুই বোন, এক বোনের বিয়ে হইল, আর দুটো বোন সেনা ছিল, তাদের বিয়ে হইল না।
হুম হুম হুম।
আর আমরা 3 ভাই বোন, 4 ভাই বোন খুব ছোট ছোট সে ছিলাম, পিটাপিট।
জি।
তা ওদেরকে আমার আব্বার কাছে থুয়ে চলে গেল আমার আম্মু, যে ও আমার আব্বু বিয়ে করেছে তাই জন্যে বিয়ে।
কেন? আপনার মা থাকার পরে তারপরে বিয়ে করছে না
তাও বিয়ে করেছে। আমার বড় বোন যে গ্রামে বিয়ে দিয়েছে সেই গ্রামের মেয়ে।
ওই গ্রামে? আহা,
তাই জন্য আমার আম্মা লজ্জায় আমার দুই বোন শিয়ানা, ওকে তো থুয়ে যেতে পারে না, আমরা ছোট ছোট তাই থুয়ে চলে গিয়েছি।
হুম। রাগ করে চলে গেছে।
রাগ করে অন্য জায়গায় যেয়ে আমার ওই দুই বোনকে নিয়ে লবণ জাল দিত।
হুম। লবণ জাল দিত আপনার মা?
হ্যাঁ, লবণ জ্বালায় বিক্রি করে তাই দিয়ে আমার ওই বোন দুটোকে নিয়ে থাকতো আর আমার মা খাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমরা আবার যখন আমার সৎ মা ভাত দিত না তখন মার কাছে চলে যেতাম। তো দিত।
এটা কি পাশাপাশি ছিল?
হ্যাঁ, পাশাপাশি ছিল গ্রাম, বেশি দূরে না।
আচ্ছা আচ্ছা।
মানে একজন বড় লোক, তারা ঘর বাড়ি খালি ফালাই দিয়ে গিয়েছে, সেখানে মা মানে তাই সে মালিকের বলে ওখানে থাকতো।
হুম।
আমার মার কাছে চলে যেতাম, ওরকম করে খাতি দিত না।
হ্যাঁ
যখন আমার সৎ মা অত্যাচার করতো, আব্বা সারাদিন বাড়ি থাকতো না।
হ্যাঁ।
আমার আব্বু কাঠের কাজ করতো, বড় বড় পালের নৌকা বানাতো, আবার এমনি করাত দিয়ে ওই কাটতো, বড় বড় নৌকা, পালের নৌকা বানায় বানায় সুন্দরবনের ওখানে যে গোল পাতা কেটে নিয়ে আসতো, আবার মানুষের তাও বানায়।
আচ্ছা আচ্ছা
আমার আব্বু সব কাজ পারতো। যখন ভাত দিত না, কষ্ট হইতো, তখন আমার মার কাছে চলে যেতাম। তখন মাও কইতো যে আমি কোথা থেকে তোকে ভাত দেবো, আমি ধর দুই বোনের নিয়ে দেখো রুটি বানায়, শাপলা সেদ্ধ করে, তারপরে শাপলার ওই যে নিচে থাকে ওগুলা সেদ্ধ করে খেয়ে খেয়ে থাকতো।
আচ্ছা।
আমরা তিন ভাই বোন ছোট ছোট ছিলাম, তা ভাত দিত না যখন, আমরা বাজারে চলে এসেছিলাম। তা বাজারে যখন এসেছি, এক ঢাকার থেকে এক মহিলা গেল, তারা আমার বলছে কি, এই মেয়েদিকে আসো, আমার দুটো মাছ কুটে দাও। তা আমি কই মাছ, জিওল মাছ কুইটে নদীর থেকে ধুয়ে দিয়েছি। তারপর আমার কাজ দেখে বলছে, তুই আমার সাথে ঢাকা যাবি? আমি বলছি যে না, আমার আম্মু না বলে আমি যাবো না, আমার আম্মু যদি বলে তাহলে যাবো। তা আমি বাড়ি যেয়ে মার কাছে বলছি যে মা, আমার অমুক ঢাকা নিয়ে যাতে চাচ্ছে, তা দিবা? তা বলছে যে কিরকম ভাবে নেবে তোর, তুই যায় থাকতে পারবি? আমি বলছি তা এখানে খাওয়ার কষ্ট, সব কিছুর কষ্ট, তা ওখানে যদি আমার লেখাপড়া শিখায়, আমি যদি মানুষ হতে পারি তাহলে তোমার ভালো হবে না?
আপনি বলছেন এটা?
হ্যাঁ।
চিনতেন আপনি ওনাকে?
না, ওই মহিলা ওখানে ট্যুরে বেড়াতে গিয়ে।
এসে বলছে? আচ্ছা আচ্ছা। তারপরে বলছে যে নিয়ে যাবে।
হ্যাঁ, আমার মাছ কুটে দিতে বলছে, তো মাছ কোটা দেখে পছন্দ হয়েছে, ওই জন্য ওইটা বলছে।
হ্যাঁ, এই জন্য অফার করছে। হ্যাঁ।
তারপর আমার মা নিয়ে এসেছি ওই মহিলার কাছে।
হুম
নিয়ে আসার পরে বলছে যদি আপনি আমার মেয়ের ভালো রাখেন, লেখাপড়া ভালো করান, আর যদি সেরকম শিক্ষিত করেন বা আমার মেয়ে যত্নে থাকে তাহলে আমি দেব, কিন্তু আপনি যদি নিয়ে যায় আমার মেয়ের কোনো ইয়া করেন তাহলে কিন্তু আমি দেবো না।
হুম
তো আমার মার সাথে কথাবার্তা কয়ে তারপরের দিন আমরা লঞ্চে উঠেছি। আমাদের ওখান থেকে সকালে লঞ্চে উঠলে সারা রাত লঞ্চে থাকতে হতো আগে, পরের দিন সকালে আবার নামতে হতো ঢাকাতে এসে।
হুম।
ঢাকা এসে এক জায়গায়, কোন জায়গায় তারা বাসা ভাড়া থাকতো, সেখানে আমার এনে আটকায় থুইল। আমি একটা ঘরের মধ্যে আটকায় থুয়ে তারা স্বামী স্ত্রী আরো দুই সন্তান, তারা বাইরে চলে গিয়েছে খাওয়া দাওয়া করতে, আর আমার ওই ঘরের মধ্যে আটকায় থুয়ে না খায় থুয়ে কিছু খাতে দেয় না।
আটকে রাখলো বলতে? আচ্ছা, প্রথম দিন এরকম করছে?
প্রথম দিনে এরকম করেছে। তারপরে আমার খুব অত্যাচার করতো, যেমন ওই যে ভাত নাড়া যে বাঁশের লাঠি থাকতো না, যদি আমি কাপড় চোপড় না ধুতে পারতাম তা আমার ওই লাঠি দিয়ে ফ্যানের মধ্যে ঝুলায় মারতো।
কিরকম? ফ্যানে ঝুলাই তো আপনাকে?
হ্যাঁ, খুব অত্যাচার করতো। আর পিছনের উপর থেকে যখন প্লেন যাইতো তখন আমি খুব ভয় পাইতাম, কারণ আমরা তো জীবনে প্লেনের আওয়াজ টাওয়াজ কোনোদিন শব্দ শুনতে পারি না, দেখতাম না।
কেন? দেখেন নাই।
আমাদের গ্রামে তো প্লেন টেলেন যেত না কোনো সময়, যেত স্পিড বোট, বিদেশিরা যেত আর আমরা দেখতাম, কিন্তু ওইসব তো বুঝতে পারতাম না আমরা।
হুম।
তো ওরকম ঘরের মধ্যে আটকায় থুয়ে থুয়ে ওরাও মানে সব দুই একদিন পর পরই চলে যেত, আর আমার খাতি দিত না। আর যখন ও বাড়ি থাকতো, যখন ওদের খাওয়া হয়ে যেত তখন আলাদা চালের ভাত দিত, মোটা মোটা চালের ভাত।
মানে ওই চালের ভাতও দিত না?
না, তা সে খাতি দিত, যদি তরকারি ভাত দিত তা এত কটা ভাত দিত, তরকারি দিত না। যদি খাতি বসতাম তোর স্বামী এসে আমার মারতো, তুই কাজের আগে খেতে বসেছিস কেন?
হুম।
কিন্তু ওনার বউ দিয়ে থুয়ে যেত, আমি খাতাম। আমরা তো খিদা, গ্রামের মানুষ, আমরা খিদা সহ্য করতে পারতাম। যে ভাতের কষ্ট আমার মা দিয়ে দিল, সেই ভাতের কষ্ট ওই লোকের আমার দিয়েছে। যখন আমি সহ্য না করতে পেরেছি তখন আমি তাদের বাড়ির থেকে পলাই গিয়েছি। আমার ঘরের মধ্যে আটকায় দিয়েছে। আমি একটা টুল নিয়ে ওই ঝিটকানি খুলে তার কাটার বেড়া, আমার এগুলা কেটে কিছু ছিল না, আমার মাইরে 30টা মাথায় সেলাইও পালাইলো, আমার এই হাত ভেঙে দিল।
ওহো,
তারপরে আমি ওই তার কাটার বেড়া বিয়া করে পিঠ মিট কেটে গেল। তারপরে মোদের বাসা থেকে পলায় চলে গেলাম। তত অত্যাচারের আমি আর সহ্য করতে পারছিলাম না।
কোথায় গেলেন, কিভাবে গেলেন?
যে তখন আমি ওরকম করে ঘুরে ঘুরে রাইত হয়ে গেল। একজনের সিঁড়ির তলে ছিলাম, একটা প্যান্ট পরা ছিল শুধু আমার পরনে, আমার গায়ে কোনো জামা ছিল না।
হুম
একটা লোক আমার দেখলো, দেখে কাছে, এই মেয়ে তুমি এখানে শুয়ে রয়েছো কেন, তুমি কখন থেকে এখানে রয়েছো? আমি সারা রাত এখানে ছিলাম। কাছে তুমি আমার সাথে যাবা? আমি বলছি কোথায় যাবো? কোথায় আমার বাড়ি মোহাম্মদপুর, আমি সেখানে থাকি, তুমি যাবা? তারপর আমি বলছি হ্যাঁ যাবো, আমার খাতি দেবে না? আপনি খাতি দিবেন তাহলে আমি যাবো।
হুম হুম।
তাই নিয়ে আসিল।
জি
নিয়ে আসার পরে সেখানেও অত্যাচার করতো, সেখানে শান্তি ছিল না। কিন্তু যে আমার নিয়ে আসছিল যে লোকটা, তার আমি আব্বা কইতাম, সে আমার খুব ভালোবাসতো।
জি।
কিন্তু তার ছেলেরা মেয়েরা, তার বউ কেউ ভালো জানতো না। তার দুই মেয়ে দুই ছেলে ছিল।
হুম
ছোট ছেলে মুরাদ খুব অত্যাচার করতো আমার। ছোট একদিন আমার ওই স্টিল আলমারির উপরে উঠে থুয়ে দিল। আমি যেখানেই গেছি সেখানে আমার ভাগ্য আমার সাথ দেয় নাই।
হুম।
সেখানে আমি অত্যাচারী হয়েছি। দুঃখ করতে করতে আমি শেষকাল আমি বিদেশ চলে গেছি, দুবাই।
দেশের বাইরে কোথায় গিয়েছিলেন? কত বছর ছিলেন ওখানে?
আমি 9 বছর ছিলাম ওখানেও, বাসা বাড়িতে কাজ করতাম।
কি করছেন ওখানে? বাসা বাড়ি। ওরা কেমন ব্যবহার?
ওখানেও আমার কষ্ট, ওরাও খাতি দিত না, একটা রুটি দিত, 2-3 দিন খাতাম।
এক রুটি।
খুব কষ্ট করেছি, 5 বছর কষ্ট করে তারপরে আউট পাস করে বাংলাদেশে চলে এলাম।
এই 9 বছর থেকে কি করছেন, কি কামাইছেন?
9 বছর ছিলাম না, 5 বছরের মাথায় চলে এলাম।
হ্যাঁ,
যখন দেখলাম যে আমার এখানে কেউ নেই, কোথায় থাকবো?
বাংলাদেশে
হ্যাঁ, তারপর হোস্টেলে 1 মাস থেকে আবার ভিসা কিনে কয়টা টাকা ছিল ব্যাংকে তাই দিয়ে আমি চলে গেলাম। তারপর ওখানে যে 4 বছর কাজ করে আমি এমনি ওই বাড়ি বাড়ি 40 টাকা করে কাজ করতাম, তারা 40 টাকা ঘন্টা দিত। করে করে কয়টা টাকা জমায়ে তারপর 2009 সালে আমি চলে এলাম।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, 2009 সালে এসেছি। আমার এক ধর্ম ভাই ডাকিলাম তার, সে আমার খুব আমার সব কিছু আত্মসাৎ করেছে,
আহা, এই টাকা পয়সা সব।
টাকা, সোনা গয়না, তারপরে যত ইলেকট্রিসিটির জিনিসপত্র আমি আনিলাম 108 কিলো সব। আর আমার বলছে যে তুই যশোর যাবি? আমার যশোর আমি বাড়ি কিনেছি। আমি অল্পতেই মানুষের বিশ্বাস করতাম, অল্পতেই মানুষের ভালোবাসতাম, কিন্তু আমার মানুষ কোনোদিন আমার ভালোবাসে নাই, ভাগ্য আমার সাথ দেয় নাই। তারা আমার যশোর আইনে সে অনেক অত্যাচার করে আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমার সোনার গয়নাগাটি নিয়ে লোক লাগাই দিল। তারপর আমি সেখানে যশোর ওখানে আমি একটু সম্পদ জমি কিনিলাম, ঘর মানে দোকান ঘর আছে কিনে দেখে আমি মনে করলাম আর কত জায়গায় ছুটে বেড়াবো, আমি হাঁপাই গেলাম।
এবার একটু ঠিকানা হোক।
আমি একটু ঠিকানা খুঁজি, আমি একটু বসত মাটি কিনি, আমার যাতে নিজের একটা কিছু হয়, আমি একটু জমি কিনে এখানে আমি ঠিক হয়ে থাকি। আর কত দৌড়ে বেড়াবো, আমি হাঁপাই গেছি। মানুষের অত্যাচারে, মানুষের লাঞ্ছনা, মানুষের ইয়াতে আমি আর পারছিলাম না। তারপরে আমি ওখানে 3 লাখ টাকা দিয়ে একটা জমি কিনিলাম, ঘর শুদ্ধ। কিন্তু আমার ব্যাংকে যে টাকা ছিল সেগুলো তার নিতে পারে নাই, কিন্তু আমার কাছে যেগুলো ছিল সেগুলো সব নিয়ে গেল।
বাড়ি আছে আপনার এখন?
এখন আমার বাড়ি আছে। আমার স্বামী আমার সেখানে ওরা যখন অত্যাচার করলো, আমি জমি কিনলাম, বাড়ি করলাম ওখানে, তখন এরকম অত্যাচার করতো। তো একজনের ধর্ম বাপ ডাকিলাম, সে আমার রক্ষা করিল, আল্লাহ তার বাঁচায় রাখুক, সে আমার অনেক কিছু করে দিয়েছে। আজকে আমার স্বামী ধরাই দিয়েছে, আমার বাড়ি ঘর হয়েছে, আমার একটা ঠিকানা হয়েছে।
উনি বিয়ে শাদী দিয়েছে আপনাকে?
হ্যাঁ,
মাশাআল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে,
এক ছেলে। আপনি আমার অনুষ্ঠানের খোঁজ পেলেন কিভাবে?
অনেক দিন আগে, 4-5 বছর আগের কথা এটা।
আমার এক দিদি আছে, ওর হাজবেন্ড কুয়েত থাকে। তো বলছে যে আমি মোবাইলে দেখলাম যে এরকম এরকম, তুই ওরকম খুঁজে বের করতে পারছিস না। আমি বলছি যে তুই তাহলে কইরে দে, আমি কেউ তো কইরে দিচ্ছে না। আমি তো হাউমাউ করছি আমার সন্তানটার জন্যে। সবার নানা নানি আছে, আমার ছেলের নানা নানি নেই, মামা নেই, খালা নেই, সবাই মনে করেন দূরসাই দূরসাই করে। আমার শ্বশুর বাড়ির লোক, আমার ভাসুর দেওর সব দাই দিদিরা। আমার ছেলেটা মুখ কালো করে থাকে, একটা বছরের দিন আসে তা কেউ একটু আমার ছেলেটা ডাকে না। এতদিন আমার কষ্ট আমি পাথর দিয়ে রেখেছি, কিন্তু আমার সন্তানের কষ্ট আমি সহ্য করতে পারছিলাম না। আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আজকে এই পদক্ষেপ নিছি।
প্রথম কথা হচ্ছে আপনার অনেক কিছু মনে আছে, সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। আপনার মা, ভাই, বোন অনেকেই আছে, কারা আসবে আপনার জন্য, আমরা পরিবার খুঁজে পাবো কিনা, সবকিছু আল্লাহ আপনার কপালে যা লিখে রেখেছেন তাই হবে। হ্যাঁ,
আমার ছেলে যখন বলে মা আমার কেউ নেই, তখন আমি কান্দি, খুব কষ্ট পাই, হাউমাউ করে আমি কান্দি। কিন্তু আশেপাশে যারা যখন আমার মা আমার নিয়ে খুব ইয়া করে তখন আমার খুব কষ্ট হয়। আমার বর্তমান যখন আমার নিয়ে ঠিক করে তখন আমার খুব কষ্ট হয়।
ইনশাআল্লাহ। আমি আসলে
মানুষ বলে যে সবার জ্বালা সহ্য করতে পারে, কিন্তু যখন ঠিক করে তখন আর সহ্য করা যায় না।
আপনার হাজবেন্ড আসছে আজকে আপনার সঙ্গে?
না।
নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু লিখে রেখেছেন আপনার কপালে।
আমার দুটো ফুবু, কিন্তু আমার ছোট ফুবুর কথা মনে আছে, কিন্তু আমার বড় ফুবুর কথা মনে নেই।
ঠিক আছে, আপনার অনেক কিছু মনে আছে। পারভিন আক্তার সাজেদা ওনার নাম, ওনার বাবার নাম ইয়াকুব আলী সর্দার, দাদার নাম আজহার মুন্সি, বড় বোনের নাম দোলেনুর, তারপরের জন গোলেনুর, তারপরের জন বুলবুলি, জাকির হোসেন, এবং ওনার নিজের নাম তো বলেছি। আর একটা ভাই আছে শাহাদত হোসেন। সবার ছোট বোনের নাম হচ্ছে আকলিমা। বাড়ির পাশে এক ভাই ছিল যার নাম হচ্ছে রশিদ, দাদার মিতার নামও হচ্ছে দাদার নামে নাম আজহার মুন্সি। ছোট কাকার মেয়ের নাম হচ্ছে পারভিন। বাড়ির সামনে একটা নদী আছে, তার নাম হচ্ছে গৌণ নদী। গৌণ না গৌর?
গৌর নদী।
গৌর নদী।
আমার বোনের নামের নাম।
বাড়ির পাশে তিনটা পুকুর আছে, একটা উঠানের সামনে আর দুইটা বাড়ির পাশে। বাড়ির সামনে নারকেল গাছ আছে 5 থেকে 10টা। বাড়ি থেকে বের হয়ে ডান পাশে মেঝো কাকার বাড়ি। এগুলো ওনার তথ্য মনে আছে। বাড়ি থেকে বের হয়ে কিছুক্ষণ হাঁটার পরে বাম পাশে গোরস্থান আছে, সেই গোরস্থানে আমার চাচার কবর আছে। গোরস্থানের সামনে আমার ছোট কাকার বাড়ি আছে।
চাচা না, দাদার কবর।
দাদার কবর, ছোট কাকার এবং সেজো কাকার বাড়ি। বাড়ি থেকে বের হয়ে 1 মাইল পর্যন্ত হাঁটার পর নৌকায় করে নদী পার হয়ে আমাদের বাজারে হ্যাঁ, ওখানকার জায়গার নাম হচ্ছে উলার, কি বলছেন?
যেতে হয়। উলারহাট।
উলারহাট। পাশের গ্রামের নাম হচ্ছে খেবুপাড়া, বরিশাল। ওনার যেসব তথ্য মনে আছে সেই তথ্যের জায়গা থেকে আমাদের পরিবার খুঁজে বের করা খুব কঠিন কোনো কিছু হবে না। আর ওনার যে আকুতির জায়গাটা, সেটা নিয়ে আমি কোনো আলোচনা করতে চাই না। আমার শুধু মনে হয়েছে একটা জিনিসই, যে আমাদের জীবনে এত কিছু থাকার পরেও আমরা হাহুতাশ করি। যারা যাদের জন্মের পর থেকেই শুধুমাত্র দারিদ্রিক অবস্থার কারণে সারাটা জীবন ধরেই তারা বিভিন্ন রকম ভাবে অত্যাচারিত হয়ে গেল, পুরো জীবনটাই শেষ হয়ে গেল, তাদের কাছে যদি আমরা নিজেদেরকে দাঁড় করাই তাহলে বুঝতে পারবেন যে সৃষ্টিকর্তা আপনাকে কতটুকু আশীর্বাদ পুষ্ট করেছেন। আর কিছুই বলার নেই। চলুন একটা ভালো সংবাদের প্রত্যাশা আমরা শেষ করি। তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম।